আসসালামু আলাইকুম। যাদের ঘরে এই ধরনের সিলিং নাই বা সিলিং করতে চান তাহলে <clears throat> সিলিংও করতে পারেন। আর ইলেকট্রিক্যাল কাজটা কেমন হয়েছে একটু বলবেন। আর যাদের এই ধরনের সিলিং আছে এই সিলিংয়ে স্পট লাইটগুলো ব্যবহার করতে পারেন, এই খুবই সুন্দর স্পট লাইট। আর এটা হচ্ছে টিউব লাইট, এটা হচ্ছে <clears throat> এটা সুপারস্টারের ফ্যান। আর এটা হচ্ছে কেওটগ্রামে শুশুন্ডা, মুরাদনগর থানা, হয়তো বাখরাবাদের সাথে। আর ইলেকট্রিক্যাল কাজটা কেমন হয়েছে আসলে জানি না আপনাদের কাছে। আর স্পট লাইটগুলো খুব সুন্দর আসলে, এগুলো আসলে মোবাইলে কেমন দেখা যায় জানি না, খুবই সুন্দর। আর এই ফ্যানটা হচ্ছে প্রদীপ ফ্যান, ওই ফ্যানটা হচ্ছে সুপারস্টার। আর ইলেকট্রিক্যাল কাজটা খুবই কম রেটে কাজটা করা হয়েছে, আসলে অনেক কম রেট। তবে একদিনে ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। আসর আজান দিয়েছে, সকালে আসছি। দুই রুম, আর এটা হচ্ছে একটা তারা কিচেনের মতো ব্যবহার করবে। এটা কাজটা বাকি আছে, তবে স্যানিটারি কাজটা আমি করছি। ওই পাশে একটা সিঙ্ক হবে না, মানে একটা ট্যাপ হবে আর কি, ট্যাপের মধ্যে তারা কাজ বাকি আছে। আর এই পাশে একটা হচ্ছে ফ্রিজের লাইন দিছি, এই দিক দিয়ে লাইনটা আইন না, তারপরে এইদিকে আনা হয়েছে। আর এখানে একটা বোর্ড, এই বোর্ডটা, আর এই পাশে দিয়ে এসে এখানে একটা লাইট হবে, এই যে লাইটটা। আর এই তারটা ঝুলে রাখছি, এই তারটা বাইরে একটা বাই কোনারে লাইট হবে আর কি, এটা আউটসাইডের রাস্তায়। আর এই পাশে হচ্ছে এই মোটরের সুইচ, এখানে মোটরটা হবে। আর এখানে হচ্ছে লাইনটা এনে রাখছি। আর এইটা, এই তারটা হচ্ছে বাইরে এই কোনারে একটা লাইট হবে, এটা হচ্ছে উঠানের দিকে আর কি। আর এদিকে একটা সুইচ বোর্ড, এটা হচ্ছে টয়লেটের জন্য। আর এই পাশে একটা লাইট দিছি, এটা বেসিনটা এই পাশে, এই পাশে হবে তো, তো লাইটটা এখানে কনসিল করা যাবে না, এখানে আর না গ্লাসটা যেহেতু বিটটা একটু উঁচু, নিচটা একটু উঁচু হবে। আর এই হচ্ছে আমার টয়লেটের কাজ, ইনশাল্লাহ টয়লেটের কাজ শেষ হয়েছে। এই পাশে একটা ইয়ে হবে, ঝর্ণা হবে, এই ঝর্ণার চাবি এখানে। আর এই হচ্ছে কোমরটা, কোমরটা ডাইকে রাখছি। এটা হচ্ছে পানি আউট পানি লাইন। আর এই পাশে একটা ট্যাপ, বন্দা ট্যাপ। আর এই দিক দিয়ে লাইনটা ইয়া, এখানে হচ্ছে বেসিনটা। আর বাথরুমে সিলিংয়ে লাইট দিয়ে দিছি, এই আর কি। তো কাজটা কেমন হয়েছে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন। আর এই ঘরটার পুরোটা কাজ হয়েছে লোহা কাঠ দিয়ে কাজ, কাজটা করা হয়েছে। আর এই ধরনের সিলিং যদি কেউ করতে চান, থাই সিলিং, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হুম, এই আলী ভাই আমাদের খুব ভালো, খুব সুন্দরভাবে এই থাই সিলিং করে থাকেন। তো ওনার বাড়ি হচ্ছে মুকসাইর, আর দোকান আছে দাররা বাজার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।